আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নিয়ে আসলাম আপনাদের জন্য আরও একটি নতুন ব্লগ। ভিডিওটি শুরু করার আগেই বলে দিই, যারাই আমার ভিডিওটি দেখছেন তারা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। তারপর আমরা যাব শপিং মলে কিছু কেনাকাটা করতে, সেটাই আপনাদের সাথে একটু একটু শেয়ার করব। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেট। চলেন আমরা কি কি কেনাকাটা করি আপনাদের বলি। ইস্টার্ন মল্লিকা মার্কেটের ভিতরে সব কিছু পাওয়া যায়, অথচ আমি কিছু কিনবো, আমি কি কিনবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। মেয়েদের অনেক জিনিস পাওয়া যায় এবং কি খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, কেনাকাটার জন্য বেশ। মেকআপ, লিপস্টিক, ব্র্যান্ডের অনেক জিনিস পাওয়া যায়, দেখে দেখে কিনতে হয়। আপনারা গেলে দেখে দেখে কিনবেন, খুব ভালো। এগুলি হলো বউদের জন্য। আমি এখানকে থেকে আমি বেছে একটা নেকলেস কিনবো সাধারণ। বাচ্চাদের জন্য অনেক ধরনের ঘড়িও আছে। এখান থেকে আমি মেকআপ এবং লিপস্টিক কিনবো। ছেলেদের জন্য রয়েছে অনেক ধরনের কাপড় চোপড়। একবার হলো এখান থেকে কেনাকাটা করতে পারেন, একটু দামে সীমিত আছে, কেনাকাটার জন্য বেশ। নিত্য প্রয়োজনীয় সব কিছু পেয়ে যাবেন, কাপড় চোপড় থেকে সব কিছুই আছে, ছোট বড়। বের হয়ে গেলাম ইস্টার্ন মল্লিকা থেকে। তারপর পাশেই দেখি একটা নার্সারি, খুব সুন্দর সুন্দর ফুল এবং দেখতে খুবই ভালো লাগে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।